এবং আমাদের কেন্দ্র সরকারের পক্ষ থেকে যে পিএম পিএম পিএমওয়াই স্কিম, যেটা গ্রামের মানুষের ঘর নির্মাণের জন্য আসতেছে, কেন্দ্র সরকারের পক্ষ থেকে যে প্রকল্পগুলো আসতেছে, মনরেগা, প্রত্যেক মানুষের মানুষের যে রোজগার যোজনা, সেই রোজগার যোজনার যে প্রকল্পগুলো আসতেছে সেগুলাকে সঠিক বাস্তবায়নের নির্বাচন। আপনারা জানেন যে আমাদের হাইলাকান্দি জেলায় কেন্দ্র সরকারের পক্ষ থেকে এইগুলা প্রকল্পগুলো অনেক প্রকল্প আসতেছে, কিন্তু হাইলাকান্দি জেলায় রাজনৈতিক অচলাবস্থার কারণে অন্যান্য রাজনৈতিক দলের যারা নির্বাচনের সময় এসে সময় আসলে ভোট নিয়ে রাজনীতি করেন, ধর্ম নিয়ে রাজনীতি করেন, এরা নির্বাচনের সময় শুধু দেখান, নির্বাচনের পরবর্তীতে নিজের ব্যক্তিগত স্বার্থের কাজে ব্যস্ত থাকেন। সুতরাং এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন এবং হাইলাকান্দি জেলায় আমরা বরাকের সুসন্তান, পাথারকান্দি সমষ্টির সম্মানিত বিধায়ক তথা আসাম সরকারের মাননীয় মন্ত্রী শ্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়কে হাইলাকান্দি জেলায় গার্জেন মিনিস্টার হিসেবে পেয়েছি। আপনারা জানেন যে এই যে প্রকল্প যেগুলো আসবে এগুলা কেন্দ্রের পক্ষ থেকে দেওয়া হবে এবং সেগুলাকে সঠিক বাস্তবায়ন আপনাদের মাধ্যমেই সেই গ্রামাঞ্চলে পৌঁছবে এবং সেখানে আমাদের কেন্দ্র এবং রাজ্য সরকারের আদর্শ নীতি নিয়মমালা পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনাদের উপরে, আপনাদের নির্বাচিত প্রতিনিধির উপরে। সুতরাং আপনারা সেগুলাকে সঠিককে সঠিক আপনারা রূপায়ণ করতে পারবেন, সেই সেটা আশা ভারতীয় জনতা পার্টি এবং অসম গণপরিষদের আছে বলেই আপনাদেরকে প্রার্থিত্ব প্রদান করা হয়েছে। কারণ প্রকল্পগুলা কেন্দ্র এবং রাজ্য সরকারের এবং কেন্দ্র এবং রাজ্যে উভয় জায়গায় এনডিএ সরকার চলতেছে। কেন্দ্রের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এবং রাজ্যে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের বলিষ্ঠ নেতৃত্বে আমাদের রাজ্যের সরকার চলতেছে। আপনারা দেখেন আজকে পিএমওয়াই মাননীয় মুখ্যমন্ত্রী গ্রামের প্রত্যেক নিরীহ মানুষ যাতে পিএমওয়াই সঠিকভাবে পায় সেজন্য তিনি এই পিএমও পিএমও গুলাকে কিভাবে জিওট্যাগিং হবে সেই জিওট্যাগিং প্রক্রিয়া নিজে উনি ফেসবুক সোশ্যাল মিডিয়ায় এসে বারবার বলছেন, যাতে প্রত্যেক ঘরে ঘরে যাদের ঘর নাই, যাদের ঘরের মধ্যে জল পড়তেছে, এখন পর্যন্ত ঘরের ব্যবস্থা হয় নাই, তাদেরকে সেই জল সেটার থেকে সেটা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করতে গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় জিওট্যাগিং এর একদম সহজ ফর্মুলা আসামের মধ্যে বাস্তবায়ন করতে প্রচেষ্টা নিয়েছেন। উদ্দেশ্য আমাদের সামনে রেখেছেন। কিন্তু আজকে দেখবেন হাইলাকান্দি জেলায় আমরা এই বিরোধী বিরোধীরা আজকে কি করতেছে, আপনাদের যে প্রকল্পগুলা স্বচ্ছ এবং সঠিকভাবে রূপায়ণ হওয়ার কথা ছিল ওইগুলা নিজের ব্যক্তিগত স্বার্থে ওরা নিজেদের নিজেদের ব্যক্তিগত কাজে ব্যবহার করতেছে। আপনারা দেখবেন আজকে বিধায়করা জব কার্ডের ম্যাটেরিয়ালসের কাজে পর্যন্ত ইনভলভ, এমন অবস্থা হাইলাকান্দি রয়েছে। সুতরাং সেটার থেকে হাইলাকান্দির মানুষকে উদ্ধার করতে হাইলাকান্দির সাধারণ জনগণ জাগ্রত হতে হবে এবং আমাদের যে প্রকল্পগুলো কেন্দ্র এবং রাজ্য সরকার দিচ্ছে, আমাদের এই পঞ্চায়েত রাজের প্রত্যেকটি কাজের নেতৃত্ব আমাদের গার্জিয়ান মিনিস্টার মহোদয় আছেন। আপনারা নির্বাচিত হয়ে আসবেন এবং সেগুলো সঠিকভাবে বাস্তবায়নের ব্যবস্থা মাননীয় গার্জিয়ান মহাশয় মিনিস্টার করে দেবেন। আপনারা জানেন, তিনি প্রথমেই হাইলাকান্দিতে এসে এই যে হাইলাকান্দি পঞ্চায়েত রাজের অবস্থা থেকে তিনি রিভিউ মিটিংয়ে সেটা আলোচনা করেছেন এবং যাতে পঞ্চায়েত রাজের ব্যবস্থা থেকে সঠিকভাবে গ্রামাঞ্চলে প্রত্যেক মানুষের কাছে সঠিকভাবে পৌঁছে দেওয়া যায়, সেটার জন্য তিনি পরিকল্পনা রিভিউ মিটিংয়ে করেছেন। এখন আপনাদের দায়িত্ব হলো, আপনারা নির্বাচিত হয়ে এসে হাইলাকান্দিতে যে পঞ্চায়েত রাজের সঠিকভাবে জব কার্ডের, মনরেগার যে একশো দিনের মানুষ যেটা পাবে, সেটাকে সঠিকভাবে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনাদের। সেই কথাগুলোকে মাথায় রেখে আপনারা এই পঞ্চায়েতে জড়িয়ে পড়ুন। আমি ভারতীয় জনতা পার্টি এবং অসম, বিশেষ করে আমার অসম গণ পরিষদ দলের প্রত্যেকের কাছে আকুল আবেদন রাখি যে আপনারা আপনাদের প্রার্থীদেরকে নির্বাচিত করে নিয়ে এসে সঠিক সুস্থ একটি পঞ্চায়েত রাজ গঠন করে হাইলাকান্দি জেলা জেলাকে কেন্দ্র এবং রাজ্য সরকারের পক্ষ থেকে যে প্রকল্পগুলো আসছে, সেটাকে সঠিক বাস্তবায়নের আবেদন আপনাদের কাছে রাখে রেখে সবাইকে অশেষ ধন্যবাদ জানিয়ে আমার কথাগুলো এখানে সমাপ্ত করলাম।